রাজ্যে ওয়েস্ট বেঙ্গল health recruitment বোর্ডের মাধ্যমে তিন ধরনের নোটিফিকেশান পাবলিশড হয়েছে recruitment এর। Recruitment বিজ্ঞপ্তি অনুসারে কী কী পোস্টে আপনারা আবেদন করতে পারছেন, আবেদন করবার জন্য কী কী এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে, কোন কোন পোস্টে আবেদন করবেন, সমস্ত ডিটেলস বিষয়গুলো থাকছে আজকের এই ভিডিওটিতে। সেই জন্য ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে দিয়ে থাকি। তো চলুন আজকের ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, আপনারা এখানে দেখতে পাচ্ছেন নোটিশ নামক যে সেকশনটি আছে, এই সেকশনের মধ্যে এখানে প্রথমে তিন ধরনের নোটিফিকেশান এখানে কিন্তু পাবলিশ করা হয়েছে। এই প্রথম তে তিনটি নিউ নোটিশ বলে দেওয়া হয়েছে। এই নিউ নোটিশগুলো আমরা আজকে এখান থেকে দেখে নেব। তো বন্ধুরা, আমরা এক এক করে তিনটে নোটিশ দেখে নেব। প্রথম যে নোটিফিকেশান সেটা উনত্রিশ দুই চব্বিশ তারিখে পাবলিশড হয়েছে। Recruitment ফর পোস্ট হচ্ছে reader reader at J B Roy S A M S hospital কলকাতায় যে হসপিটালটা আছে এই হসপিটালে রিডার পোস্টে নেওয়া হচ্ছে। এই রিডার পোস্টে আবেদন করবার জন্য ডেট এখানে দেওয়া হয়েছে সাত তিন দু হাজার চব্বিশ তারিখ সকাল দশটা থেকে এটার আবেদন শুরু হয়েছে। লাস্ট ডেট একুশ তিন দু হাজার চব্বিশ তারিখ দুপুর দুটো পর্যন্ত। এই ডাব্লিউবিএইচআরবির অফিসিয়াল ওয়েবসাইট থেকে আপনাদের আবেদন করতে হবে। এটা বলা হয়েছে appointment are temporary but likely permanent, অর্থাৎ আপনাদের এটা টেম্পোরারি বেসিসে নেওয়া হচ্ছে, কিন্তু আপনারা ষাট বছর পর্যন্ত এই জবটি করতে পারবেন। এবার আমরা চলে আসবো নিচের দিকে। এটার জন্য এসেনশিয়াল ক্রাইটেরিয়া কী চাওয়া হয়েছে, পে লেভেল দেখে নেবো। পে লেভেল পনেরো হাজার ছশো টাকা থেকে বিয়াল্লিশ হাজার টাকা পর্যন্ত। এখানে আপনাদের গ্রেড পে ছ হাজার ছশো টাকা, এটা আপনাদের স্যালারি। এ অনুসারে আপনারা স্যালারি স্কেল হিসাবে স্যালারি পাবেন। এবার নিচের দিকে চলে আসবো। ভ্যাকান্সি যদি এখানে দেখতে হয়, এখানে নেম অফ the পোস্টের নাম আপনাদের আগে বলে দিলাম। এবার পোস্ট ভ্যাকান্সি যদি আপনাদের দেখতে হয়, টোটাল পোস্ট ভ্যাকান্সি এখানে মেনশন করা হয়েছে জেনারেল ক্যাটাগরির জন্য দুটো ভ্যাকান্সি আছে। আর নিচের দিকে আসলে আপনারা এখানে দেখবেন এসসি ক্যাটাগরির জন্য এখানে দুটো ভ্যাকান্সি দেওয়া হয়েছে। পরের পেজে দেখে নেব টোটাল এখানে ভ্যাকান্সি যেটা মেনশন করা হয়েছে সাতখানা শূন্য পদে ভ্যাকান্সি দেওয়া হয়েছে। এর মধ্যে ইডাব্লিউএস ক্যাটাগরির জন্য একটা ভ্যাকান্সি দেওয়া হয়েছে এবং উপর দিকে আসলে ওবিসি এ ক্যাটাগরির জন্য একটা ভ্যাকান্সি আছে এবং ওবিসি এসটি ক্যাটাগরির জন্য একটা ভ্যাকান্সি আছে। এই টোটাল সাতখানা পোস্ট ভ্যাকান্সি এখানে মেনশন করা হয়েছে। আবেদন করবার জন্য এখানে এসেনশিয়াল ক্রাইটেরিয়া কী চাওয়া হয়েছে, এখানে essential criteria a degree Ayurveda from university, recognise university থেকে আপনাদের আয়ুর্বেদ নিয়ে যদি ডিগ্রি কোর্স করা থাকে সেক্ষেত্রে আবেদন করতে পারবেন। এবং দুই নম্বরে a post graduate qualification subject specially concern including শিডিউলের অনুসারে আপনারা মেডিকেল মেডিসিন সেন্টার কাউন্সিলিং থেকে কনসার্ন সাবজেক্টের উপর থাকলে আবেদন করতে পারবেন। পাঁচ বছরের এক্সপিরিয়েন্স চাওয়া হয়েছে এখানে। এবার আমরা দেখে নেব এজ লিমিট। এজ লিমিট বলা হয়েছে not more than fifty years, অর্থাৎ এখানে বলা হয়েছে আপনাদের ম্যাক্সিমাম পঞ্চাশ বছরের মধ্যে বয়সসীমা হলে আবেদন করতে পারবেন এক জানুয়ারি দু হাজার চব্বিশ তারিখ অনুসারে, সেটা আপনাদের বয়সসীমা ধরা হবে।
নিচের দিকে আসলে অ্যাপ্লিকেশন ফিস পাচ্ছেন। অ্যাপ্লিকেশন ফিস আপনাদের দুশো দশ টাকা আপনাদের অনলাইনের মাধ্যমে সেটা পেমেন্ট করতে হবে। যখন অনলাইন ফর্ম ফিল আপ করবেন সেখানেই পেমেন্ট করতে হবে। এবার আমরা দেখে নেব দ্বিতীয় নোটিশটি। দ্বিতীয় নোটিশটি হচ্ছে recruitment ফর লেকচারার পোস্টে কিন্তু এখানে ভ্যাকান্সি ছাড়া হয়েছে, সেম একই হসপিটালে। লেকচারার পোস্টের জন্য সেম একই ডেট সাত তিন থেকে একুশ তিন পর্যন্ত আবেদন করতে পারবেন এইচআরবির অফিসিয়াল ওয়েবসাইট থেকে। এটার পে স্কেল আছে পনেরো হাজার ছশো টাকা থেকে বিয়াল্লিশ হাজার টাকা, গ্রেড পে পাঁচ হাজার চারশো টাকা। টোটাল স্যালারি স্কেল ছাপ্পান্ন হাজার একশো টাকা। এখানে টোটাল ভ্যাকান্সি যদি আপনাদেরকে বলি, জেনারেল ক্যাটাগরির জন্য দুটো ভ্যাকান্সি আছে, এসসি ক্যাটাগরির জন্য একটা ভ্যাকান্সি আছে। আর পরের পেজে আসলে আপনারা পাবেন এখানে নিচে ভ্যাকান্সি, টোটাল এখানে তিনখানাই পোস্ট আছে। জেনারেল এবং এসসি ক্যাটাগরির জন্য ভ্যাকান্সি, আর আলাদা ক্যাটাগরির জন্য কোনো রকম ভ্যাকান্সি এখানে দেওয়া নেই। এসেনশিয়াল ক্রাইটেরিয়া এখানেও আয়ুর্বেদের উপরে আপনাদের যদি ডিগ্রি কোর্স করা থাকে এই পোস্টের জন্য আবেদন করতে পারছেন। এবার এটার জন্য এজ লিমিট বলা হয়েছে not more than forty ইয়ার্সের, অর্থাৎ চল্লিশ বছরের বেশি হলে হবে না, চল্লিশ বছরের মধ্যে হতে হবে ফার্স্ট জানুয়ারি দু হাজার চব্বিশ তারিখ অনুসারে। এবার নিচের দিকে আসলে application fees, same application fees দুশো দশ টাকা পেমেন্ট করে আপনাদের এই ফর্ম ফিল আপটি করতে হবে। এবার এক্ষেত্রে এসটি এসসি ওবিসি যারা আছেন তাদের জন্য বয়সের ছাড় আছে। এসটি এসসিদের জন্য যেমন পাঁচ বছর বয়সের ছাড় আছে, ওবিসিদের জন্য তেমন কিন্তু তিন বছরের জন্য বয়সের ছাড় আছে, ফিজিক্যাল হ্যান্ডিক্যাপদের জন্য পাঁচ বছর পর্যন্ত বয়সের ছাড় আছে। এবার আমরা দেখে নেব থার্ড নোটিফিকেশান। থার্ড নোটিফিকেশানটা পাবলিশড হয়েছে প্রফেসর পোস্টের জন্য সেম একই হসপিটালে। এবার প্রফেসর পোস্টের জন্য আপনারা কিন্তু সাত তারিখ থেকে একুশ তারিখের মধ্যে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে, সেম একই। স্যালারি স্কেল এখানে সেম বলা হয়েছে পনেরো হাজার ছশো থেকে বিয়াল্লিশ হাজার টাকা, গ্রেড পে সাত হাজার ছশো টাকা, স্যালারি স্কেল পঁচানব্বই হাজার একশো টাকা। এখানেও কিন্তু জেনারেল ক্যাটাগরির জন্য একটা ভ্যাকান্সি দেওয়া হয়েছে। আর বাকি আদার্স ক্যাটাগরিগুলো আমরা এখানে দেখব আদার্স ক্যাটাগরির ভ্যাকান্সি আছে কিনা, নেই। শুধুমাত্র জেনারেলের জন্য একটা ভ্যাকান্সি এখানে দেওয়া হয়েছে। এসেনশিয়াল কোয়ালিফিকেশান এখানেও same, degree in Ayurveda from recognise university থেকে আয়ুর্বেদের উপরে ডিগ্রি কোর্স থাকলে আবেদন এটা করতে পারছেন। এবার পরের পেজে আমরা দেখব এটার জন্য আপনাদের এজ লিমিট চাওয়া হয়েছে ম্যাক্সিমাম পঞ্চাশ বছর এক জানুয়ারি দু হাজার চব্বিশ অনুসারে। এখানেও আবেদন করবার জন্য দুশো দশ টাকা আপনাদের কিন্তু অনলাইন পেমেন্ট করতে হবে। তো সমস্ত ডিটেল বিষয়গুলো আপনার সাথে শেয়ার করলাম। যারা আবেদন করতে চান আপনারা এটা খুব শীঘ্রই অনলাইনের মাধ্যমে এটা আবেদন করতে পারেন। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে দিয়ে থাকি।